পুনরায় তৃণমূলের জেলা সভাপতি হলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। এই নিয়ে টানা তিনবার জেলা সভাপতিদের তালিকা বার হয়। অনেক জায়গায় রদবদল হলেও পূর্ব বর্ধমান জেলায় দলের ভরসা রবিবাবু। 2021 সালের 17ই আগস্ট জেলা সভাপতি হিসেবে দায়িত্ব নেন তিনি। ছবারের কাটোয়ার বিধায়কও তিনি। রবীন্দ্রনাথবাবু জেলার দায়িত্ব নেওয়ার পরে পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা ভোট হয়েছে। তিনটে নির্বাচনেই দল জেলায় ভালো ফল করেছে। লোকসভা ভোটে হারানো আসন পুনরুদ্ধার শুধু নয়, বিধানসভাগুলিতেও রবীন্দ্রনাথ চ্যাটার্জির নেতৃত্বে ভোট বেড়েছে। জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জিকে কাটোয়ার দলীয় কার্যালয়ে জেলার বিভিন্ন নেতা, পঞ্চায়েত সমিতির সভাপতি ও বিধায়ক সংবর্ধনা দিলেন। রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন, আরও দায়িত্ব বাড়ল, সামনের বছরেই বিধানসভা ভোট, সবাইকে নিয়ে ভালো ফল করার জন্য এখন থেকে ঝাঁপাতে হবে। মানুষের পাশে থাকাটাই একজন তৃণমূল কর্মীর কর্তব্য।
আবার আপনাকে দলের দায়িত্ব দিল পূর্ব বর্ধমান জেলা সভাপতি। দেখা যাচ্ছে আপনার দুটো লোকসভা ভোটে ভালো ফল করেছেন, আবার বিধানসভার সামনে ভোটকে সংগঠনের চাঙ্গা করতে দলে আবার পুনরায় আপনাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়ে কেমন লাগছে?
দায়িত্ব ছিল তো আবার।
হ্যাঁ, আবার পুনরায় ফের দায়িত্ব, দলের ভরসা কি আরও বাড়বে মনে হচ্ছে? সংগঠন বাড়বে? যে জায়গাগুলো দেখা যাচ্ছে ফল দেখা যাচ্ছিলো অনেক খারাপ ছিল, সেই জায়গায় কি আবার পুনরায় উদ্যম হবে বিধানসভা ভোটে, সেই মনে করছেন?
বিধানসভা 16টা 16টায় আমরা জিতে আসছি, আমাদের ফল খারাপ হয়নি। লোকসভায় একটা সিট আমরা হেরেছিলাম, এবার আমরা সেই সিটটাও জয়লাভ করেছি।
আর কর্মীদের কি বার্তা দেবেন আপনি দায়িত্ব
কর্মীরা তো সবসময় অ্যালার্ট আছে, যে কোনো ব্যবস্থার মধ্যেই তারা
ভোটে কি আবার কি পুনরায় একসঙ্গে আবার বিধানসভা 16 শূন্য চেষ্টা করবেন?
কর্মীরা সবসময় মাঠে আছে, অথচ তারা মাঠে থেকেই কাজ করবে, মানুষের সঙ্গে থেকে।